মিনকুম ওয়া আমিলুস সালিহাত। নবীজির উম্মতের শানে আল্লাহ পাক নিজেও বলতেছেন, এই শোনো, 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 আমার হাবিব তোমাদেরকে রহমতুল্লাহ উম্মত বলছে। এবার শোনো আমি আল্লাহ কি বলি। মাত্র দুইটা কাজ করবা। এক নাম্বার ঈমান আনবা। এক নাম্বার কি? জোরে বলেন, এক নাম্বার কি? ঈমান। দুই নাম্বার আমলে সালেহ, ওয়া আমিলুস সালিহাত। দুই নাম্বার হলো আমলে সালেহ তোমরা করবা। যদি দুটি কাজ তোমরা করতে পারো, আমি আল্লাহ তোমাদের কি দিব একটু শোনো। চলেন না একটু আল্লাহর কোরআন থেকে শুনে নেই। দুনিয়ার কোনো লোকের কথা হইলে একটু চিন্তা ভাবনার বিষয় ছিল, কথাটা কেমন হইতে পারে, সত্য হলে কতটুকু হবে, বাস্তব হলেই বা কতটুকু হবে। কিন্তু কথাটা বলছেন কে? সবচাইতে সত্যবাদী কে? ওমান আসদাকু মিনাল্লাহ। আল্লাহ পাক নিজেই বলেন, আমি আল্লাহর চাইতে সত্যবাদী আর কে আছে? বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ নাই, আসেনি? সে আল্লাহ বলতেছেন, ও বান্দারা, যদি তোমরা দুইটা গুণ হাসিল করো, আমি আল্লাহ তোমাদেরকে তিনটা পুরস্কার দিব। বলি সুবহানাল্লাহ। এই পুরস্কারগুলো এমন কোনো মানুষ নাই যে চায় না। জমিনে এমন কোনো মানুষ নাই যে এগুলো চায় না। সবাই চায়, কিন্তু সবার কপালে জুটে না। সবার কপালে কি করে না? জুটে না। এক নাম্বার আল্লাহ পাক বলেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, তোমাদেরকে জমিনের রাজত্ব দান করব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আখিরাতে দিবেন, বলেন জান্নাতের রাজত্ব দিবেন, আকাশের উপরে রাজত্ব দিবেন, পানির নিচে রাজত্ব দিবেন, জমিনের নিচে রাজত্ব দিবেন। আল্লাহ পাক বলেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, ও বান্দার, এক নাম্বার পুরস্কার তোমাদেরকে জমিনের রাজত্ব দান করব। বলি সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, জমিনের রাজত্ব কে চায় না? কে চান না? হাত দেখান দেখি। জমিনের রাজত্ব চান না এরকম কে আছেন বলেন? রাজত্ব চান না? এই মিয়া, সম্মানের জিনিস কে না চায়? একজন মেম্বার এ জমিনের রাজত্বের একটা অংশীদার, একজন চেয়ারম্যান জমিনের রাজত্বের একটা অংশীদার, মেয়র একজন অংশীদার, সিটি মেয়র একজন অংশীদার, পৌরসভার মেয়র একজন অংশীদার, এমপি একজন অংশীদার, মন্ত্রী একজন অংশীদার, রাষ্ট্রপ্রধান জমিনের সবাইকে নিয়ে একজন ক্ষমতার মালিক। এটা কে আবার না চায়? হয়তো আবেগের তাড়নায় বলে ফেলি চাই না। আল্লাহ বলেন, না না, এটা তো সবাই চায়, কিন্তু সবার ভাগ্যে জুটে না। আমি আল্লাহ যাকে দিই তারই জুটে যায়। বলি সুবহানাল্লাহ। কিন্তু দিবেন তো দিবেন, আল্লাহ বলতেছেন দুইটা গুণ যাদের মধ্যে থাকবে আমি আল্লাহ তাদেরকে দিব। আবার মেসাল দিতেছেন, কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন নাকি তোমাদের পূর্বে আমি মানুষদেরকে দান করেছি। বলি সুবহানাল্লাহ। এই কোরআন আসছে কার কাছে? জোরে বলেন, কোরআন আসছে কার কাছে? আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে। নবীজির কাছে কোরআন আসছে, তার মানে বোঝা যায় আল্লাহ পাক নবীজিকে বলতেছেন, ওগো হাবিব আমার, আপনার উম্মত যদি দুইটা গুণ হাসিল করে, আমি আল্লাহ তাদেরকে তিনটা পুরস্কার দিব। এর মধ্যে 1 নম্বর পুরস্কার রাজত্ব দান করব। বলি সুবহানাল্লাহ। কিন্তু যখন এই আয়াতটা নবীজির কাছে আসছে, তখনকার অবস্থাটা কি জানেননি? বহু সাহাবীরা পেটে পাথর বাঁধিয়া চোখ ভরা পানি নিয়া নবীজির কাছে এসে বলে, নবী গো, কবে এমন একটা দিন আসবে যেদিন পেট ভরে তিন বেলা খাইতে পারবো? ওগো নবীজি, বহু দরিদ্র সাহাবীরা এসে নবীজির কাছে বলেন, ওগো আল্লাহর হাবিব, কবে সেই দিন আসবে যেদিন একটা ভালো জামা গায়ে দিতে পারবো? সাহাবীরা সুন্দর জামা গায়ে দিতে পারে না, নবীজি নিজেও ভালো জামা গায়ে দিতে পারে না। সাহাবীদের গায়েও ভালো কোনো জামা কাপড় নাই। এমন সময় সাহাবীগুলো এসে যখন আর্তনাদ করে, নবীজি বলেন, একটু সবর করো, একটু সবর করো, আমার আল্লাহ ওয়াদা করেছেন, তোমরা যদি ইমানদার হয়ে যাও, আমলে সালেহ তোমার জীবনে যদি প্রতিষ্ঠা করতে পারো, এর অর্থ হলো আল্লাহর গোলাম যদি বনে যাইতে পারো, ইমানদার হইয়া যদি আল্লাহর গোলাম বনতে পারো, আল্লাহ ওয়াদা করেছেন তোমাদের সুদিন দিবেন, সেই দিন বেশি দূরে নয় যেদিন সারা দুনিয়ায় ইসলামের পতাকা বিজয়ী পতাকা হিসেবে উড্ডীন হবে। বলি সুবহানাল্লাহ। হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উরিতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, জমিনের পূর্ব পশ্চিম উভয় অংশ আল্লাহ আমাকে দেখাই দিছেন। এর অর্থ হলো আমাকে আল্লাহ পাক যতটুকু জায়গা দেখাইছেন, অতটুকু জায়গা আল্লাহর ঘর মসজিদ হবে, আমি নবীর ঘর মাদ্রাসা হবে। নবীজি বলেন, উরিতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, আল্লাহ পাক আমাকে জমিনের পূর্ব এবং পশ্চিম সব অংশ দেখিয়ে দিয়েছেন। সাহাবীদেরকে সান্ত্বনা দিলেন নবীজি, শুধু আল্লাহ দেখাইছেন না, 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 কালিমার পতাকা আল্লাহ দেখাইছেন। ওই জায়গায় কালিমার পতাকা উঠবে, নামাজি মানুষ হবে, যারা নামাজ পড়বে, পাঁচ পাঁচবার আজান হবে, আল্লাহর কালামের তেলাওয়াত হবে। কিন্তু দেখেন আল্লাহ পাকের কুদরত, নবীজি বলেন ওই সময়টাতে যখন সাহাবীরা পেট ভরে খাবার খাইতে পারে না, ভালো একটা জামা গায়ে দিতে পারে না, এমন সময় সাহাবীরা এসে আর্তনাদ করে, শোক প্রকাশ করে, ওই সময় নবীজি বললেন, শোনো, আমার আল্লাহ আমাকে জমিনের পূর্বাংশ পশ্চিমাংশ দেখিয়ে দিয়েছেন, পুরো জমিনটাকে আল্লাহ পাক মুষ্টির মধ্যে আমাকে এভাবে দেখিয়েছেন। আমি দেখলাম আল্লাহর জমিনে এমন কোনো জায়গা থাকবে না যেখানে কালিমার রাজ হবে না। বলি সুবহানাল্লাহ। এক নাম্বার দুনিয়ার রাজত্ব, এক নাম্বার কি বলেন? এক নাম্বার কি? দুনিয়ার রাজত্ব। দুই নাম্বার, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। আল্লাহ পাক আমাদেরকে জীবন বিধান ইসলাম নামক যেটা দিলেন, ওই জীবন বিধান ইসলাম জমিন একমাত্র সুপ্রতিষ্ঠিত ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করবেন। বলি সুবহানাল্লাহ। কয় নাম্বার পুরস্কার? দুই নাম্বার। তিন নাম্বার পুরস্কার আল্লাহ বলতেছেন, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। এই ঈমানদারেরা তোমরা শোনো, এখন তোমাদের যে ভয়ার্ত অবস্থা, অস্ত্র ছাড়া চলতে পারো না, মাত্র মক্কা থেকে মদিনায় গেছে, চতুর্মুখী আগ্রাসনের শিকার, কেউ মুসলমানদেরকে শান্তি দেয় না, ঘর থেকে বের হতে পারে না, একা একা কোথাও যাইতে পারে না। সাহাবীরা নবীজির কাছে বললেন, ওগো আল্লাহর হাবিব, কবে সেই দিন আসবে যেই দিন একটু শান্তির সাথে রাত ভরে ঘুমাইতে পারবো, বিবির সাথে খুশ গল্প করতে পারবো, বাচ্চাদেরকে নিয়ে আনন্দ হাসি তামশা করতে পারবো, ওই দিন কবে আসবে? আল্লাহ পাক জানাই দিলেন, হাবিব গো, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। এখন যে ভয়ার্ত সময় চলমান, ভয়ের কারণে তারা অস্ত্র ছাড়া চলতে পারে না, হাতের তলোয়ারটা ঘরে রাখতে পারে না, তীরের ধনুকটা ঘরে কাঁধ থেকে নামাইয়া ঘরে রাখতে পারে না। রাত দিন সব সময় তাদেরকে অস্ত্র সজ্জিত থাকতে হয়, সব সময় অল টাইম রেড অ্যালার্টের উপর তাদের চলতে হয়। এমন দিন সামনে বেশি দূরে নয় যেদিন তারা নিরাপত্তার সাথে সারা আরব নয় পৃথিবীতে চলবে। বলি সুবহানাল্লাহ। দেখেন, একদিকে আল্লাহ বললেন তোমাদেরকে তিনটা পুরস্কার দিব। চলুন না দেখি এই তিনটা পুরস্কার আমরা পাইছি কি পাই নাই, পাইলে কবে পাবো আর পাইলে কবে পেয়েছি। এক নাম্বার পুরস্কার আল্লাহ বলেন জমিনের রাজত্ব এখন মুসলমানদের কাছে আসেনি? এই বলেন, আছে? নাই। দুই নাম্বার, দ্বীনের সুপ্রতিষ্ঠিত থাকা, ইসলাম বিজয়ী শক্তি থাকা, সেটাও এখন বর্তমানে দেখা যায় না। শুধুমাত্র আমরা মুসলিম কান্ট্রিগুলোতে নামাজ পড়তে পারি, কোরআন পড়তে পারি। পৃথিবীতে এখনো এমন দেশ আছে যেখানে লাউডলি আজান দিতে পারে না, মুসলিম শিশু বাচ্চারা কোরআন তেলাওয়াত জোরে জোরে আওয়াজ দিয়ে করতে পারে না, ঘরের কোনাতে বসিয়া কোরআন পড়ে, ওরা লাউডলি বলতে পারে না, ঘরে চুপিসারে বসে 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 আল্লাহর গোলামি করে। এখন তো এটা দেখা যায় না। চলুন না, আল্লাহ পাক কোরআনে যা বললেন তার বাস্তবতা কোথায় ছিল, কেমন ছিল, কেন এখন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আয়াতটা নাজিল করেছেন, তখনকার সময়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, যাদেরকে আল্লাহ পাক নবুয়তের সাথে সাথে রাজত্ব দান করেছেন, হুকুমত দান করেছেন। এ বন্ধু, আমার মন থেকে বলি না, আল্লাহর কালাম থেকে বলি, আল্লাহর কসম করে বলতেছি, আমার বানোয়াটি কথা নয়। আল্লাহ পাক বলেন, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুধুমাত্র মসজিদের মিম্বারের একজন খতিব না, রাষ্ট্রনায়ক। বলি সুবহানাল্লাহ। নবী পয়গম্বরদের মধ্যে রাষ্ট্র ক্ষমতা এবং নবুয়ত খুব কম লোককে আল্লাহ দিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলেন একজন দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আরেকজন হলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। তারা পুরোপুরি রাজত্ব এবং নবুয়ত দুটো পেয়েছে, হুকুমত এবং নবুয়ত পেয়েছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ দিয়েছেন, কিন্তু সেটা পুরোপুরি নয়, আংশিক দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানালেন, হাবিব গো, আপনার মর্যাদা শুধুমাত্র নবুয়তের দিক থেকে বাড়াই নাই, আপনার মর্যাদা শুধুমাত্র জান্নাতের সুপারিশকারী হিসেবে বাড়াই নাই, জমিনের কোনো মানুষ যেন আপনাকে কোনো দিক থেকে খাটো করতে না পারে, তার জন্য বলে দিলাম, ওয়ালা ইউমাক্কিনান লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, বলি সুবহানাল্লাহ। ওগো নবীজি, আপনি শুধুমাত্র মসজিদের মিম্বারে খতিব নন, আপনি হবেন রাষ্ট্রপ্রধান, বলি সুবহানাল্লাহ। আপনার পরে আপনার সাহাবীরা হবে রাষ্ট্রপ্রধান। আসলে হয়েছিল কিনা? হ্যাঁ বলেন, হয়েছে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আয়াতটা আসে, তখন শুধুমাত্র মদিনায় কথা চলে। আল্লাহ পাক নবীজির জীবদ্দশায় রাজত্বর বাস্তবায়ন দেখাইতে শুরু করেছেন। ওই যে সাহাবীরা বললেন, নবী গো, কবে সেই দিন আসবে যেই দিন একটু শান্তির সাথে বাঁচবো? আল্লাহ পাক নবীজির হায়াতের জীবদ্দশা তার বাস্তবতা দিতে শুরু করেছেন। নবীজির হায়াতের জীবদ্দশা মক্কা, খাইবার, ইয়ামান, বাহরাইন এবং সিরিয়ার কিছু অঞ্চল, ওই সমস্ত অঞ্চল পর্যন্ত নবীজির জীবদ্দশায় বিজিত হয়েছে। নবীজির পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই বিজয়ের নিশানটা আর একটু সম্প্রসারিত হয়েছে, চূড়ান্ত মাত্রা পেয়েছে দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, যাকে অর্ধ জাহানের বাদশা বলা হয়। তারা আল্লাহর গোলামি করেছে। আল্লাহ পাক তার কোরআনে দেওয়া ওয়াদা সবগুলো তাদের দ্বারা বাস্তবায়ন করেছে। বলি সুবহানাল্লাহ। কেমন গোলামি করেছে, কেমন গোলামি করেছে। আল্লাহ বলেছেন, আমার গোলাম বনে যাও, জমিন তোমার পায়ের নিচে আমি আল্লাহ দিয়ে দেবো। বলি সুবহানাল্লাহ। এ বন্ধু, আজকে দুনিয়ার বাড়িতে দেখতে হবে মুসলমানরা কিভাবে পারবে। আমাদের অ্যাটম নাই, মিসাইল নাই, পাওয়ার নাই, ক্ষমতা নাই, বুলেট নাই, কামান নাই, লাগবে না, লাগবে না, কিচ্ছু লাগবে না।
আল্লাহ কোরআনে বলেছেন, দুইটা গুণ হাসিল কর রে বান্দা, আমি আল্লাহ তোদের সামনে সবাইরে গোলাম বানায় দিব। বলি সুবহানাল্লাহ। ছোট্ট একটা মেসাল বলে আমি ছেড়ে দিচ্ছি। ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি সারা জাহানের অর্ধেক পরিমাণ শাসন করেছেন, যাকে অর্ধ জাহানের বাদশা বলা হয়, সারা জাহান অর্ধ জাহান শাসন করেছেন খলিফা হযরত উমর। গাছতলাতে ঘুমান তিনি, নাই তার দালান ঘর। ঠিক না বেঠিক? অর্ধ জাহান শাসন করেছেন খলিফা হযরত ওমর। এই কয়টা বেশি দিন দূরের নয়, নবীজির কাছে যখন আয়াত আসছে তার থেকে মাত্র 14-15 বছরের মাথায় বাস্তবতা আল্লাহ দেখিয়ে দিয়েছেন। গাছের তলায় ঘুমান তিনি, নাই তার দালান ঘর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন জমানায় সাহাবীদের গায়ে সুন্দর সুন্দর জামা, খুব রেশমি কাপড়ের মতো পাতলা পাতলা মসৃণ জামা গায়ে দেয়। তিন বেলা নয়, আরো বেশি ভাত তারা খাবার খাইতে পারে, কোনো অভাব নাই। কারণ এক এক রাজ্যকে রাজ্য, রাষ্ট্রকে রাষ্ট্র, সাম্রাজ্যকে সাম্রাজ্য জয় করতে শুরু করেছেন। একটা দেশ বিজিত হয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা গনিমতের সম্পদ আসে। হযরত ওমর সকল মুসলমানদের মাঝে বিতরণ করে দেয়। তাই মুসলমানদের মনের ভিতরে একদিন একটা কৌতূহল জাগলো, কিরে আমরা সবাই ভালো খাই ভালো চলি, আমাদের খলিফা রাষ্ট্রপ্রধান ওমর দেখি গাছপালা ঘুমায়, ভালো জামা গায়ে দেয় না, ছেঁড়া ফাটা জামা গায়ে দেয়। চল না আমরা তার জন্য রাষ্ট্রীয় প্রোটোকলের ব্যবস্থা করি, সম্মানজনক জীবন জীবিকার ব্যবস্থা করি। সাহাবীদের মধ্যে কোনো পুরুষ লোক হিম্মত করতে পারে না। হযরত ওমরকে আইসা বলবে, খলিফা, এত ঐশ্বর্য আল্লাহ দান করেছেন, ধন দৌলতের কোনো কিছুর অভাব নাই, আপনি এত কষ্ট করেন কেন? তারা চিন্তা ভাবনা করে দেখলেন, না না, কারো সাহস হবে না, এই কথা আমরা বলতে পারবো না, তবে একটা চিন্তা করা যায়, কাজ করা যায়, চলেন আম্মা জানের কাছে যাই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। ও আম্মা জান, এখন তো আল্লাহ পাক আমাদেরকে সুখের দিন দিয়েছেন, হযরত ওমর কেন এত কষ্ট করতেছে আপনি একটু বলবেন কিনা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির আরেকজন বিবি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হযরত ওমরের কন্যা, বলি সুবহানাল্লাহ। কার সন্তান? হযরত ওমরের কন্যা হাফসা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা আয়েশা সিদ্দিকা। ওনারা দুজন আসছেন, তারা জানে যত কিছুই হোক আম্মা জানদের সাথে হযরত ওমর কোনো মেজাজ দেখাইতে পারবেন না। আম্মা জান দুজন ঘরে আসলেন, বসলেন। হযরত ওমর জানতে চাইলেন, কেন আসলেন গো আম্মারা, একটু আমাকে খুলে বলুন। আপনারা নবীজির সঙ্গিনী, আপনাদের সম্মান আমি হযরতের মাথার উপর, বলি সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো খলিফাতুল মুসলিমিন, নবীজির যুগে তো এত সুখ শান্তি, আল্লাহ আমাদের এত ঐশ্বর্য দেন নাই, দুনিয়ার প্রাচুর্যতা দেয় নাই, আমার বাবার যুগে এত প্রাচুর্যতা দেয় নাই, আল্লাহ এখন আপনাকে প্রাচুর্যতা দিয়েছেন, দেশকে দেশ আপনি বিজয় করেছেন, সারা জাহানকে আপনি শাসন করেন। আপনার এই চলন বলনটা আমাদের কাছে একটু দৃষ্টিকটু মনে হয়। আপনি একটু ভালো মানের খাবার খাইতে পারেন, সারাদিনে দেখি মাত্র একবার খাবার খান, আপনি দুই বেলা খাবার খাইতে পারেন, তিন বেলা খাবার খাইতে পারেন। হযরত ওমর এই কথাটা শুনিয়া দুটি নয়নে পানি আনিয়া বলে, মাগো, আমি আপনার সাথে কথা বলতে চাই না, আমার কন্যা হাফসারে আমার সামনে একটু পাঠান। ও হাফসা, তুমি না নবীজির ঘর করেছো, তুমি না নবীজির ঘরের সংসার করেছো, আমাকে বলো, কয়টা দিন নবীজি এক বেলা ঠিক মতো খাবার খাইছে? ও হাফসা, তুমি একটু বলো, আমার নবীজি কয়দিন দুই বেলা খাবার খাইছে? কয়টা দিন নবীজি সুন্দর সুন্দর জামা কাপড় পরছে, একটু বলো। হাফসা কথা বলতে পারে না। হযরত ওমর বলেন, মা গো, আমি তো সেই ওমর ইবনে খাত্তাব, যে ওমরকে দুনিয়ার কেউ জানতো না, কেউ চিনতো না, যে ওমর আল্লাহর নাফরমানিতে ডুবিয়েছিল, আমার রহমতের নবীর পরশে আমাকে আল্লাহর গোলাম বানাইছে। আল্লাহ আমার একটা দায়িত্ব দিছে, আজকে যদি এই দায়িত্ব পাইয়া নিজের মতো করিয়া সুখ ভোগ করিয়া ভালো ভালো খাবার খাই, যেখানে নবীজির হাতে জান্নাতের চাবিটা আল্লাহ দিয়ে দিছেন, যেখানে নবীজিকে আল্লাহ বলেছেন, হাবিবকে আপনি জান্নাতে না গেলে আমি কাউরে জান্নাত দিব না, যেখানে আল্লাহ বলেছেন, নবী গো, আপনার সুপারিশ না হইলে আমি কাউরে জান্নাতের সুযোগ দিব না, ওইখানে আমার নবীজি দুই বেলা ঠিক মতো খাবার খায় নাই, যেখানে আবু বকর সিদ্দিক ছাড়া নবীজি চলতেন না। আবু বকর সিদ্দিককে আমি কোনোদিন দেখলাম না দুই বেলা খাবার খাইতে। আমি ওমর কেমন করে দুই বেলা তিন বেলা খাবার খাই, আমি খাইতে পারবো না। ও বন্ধু, ওমরকে জানা আছে নি? একটু জানেননি ওমরকে? নবীজি 10 জন মানুষের নাম ধরে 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 বলেছেন, তোমরা জান্নাতি। তার মধ্যে দ্বিতীয় নামটা ছিল হযরত ওমরের। ওমরকে জানেননি? 1.25 লক্ষ সাহাবীর মধ্যে আল্লাহর হাবিব কোন সাহাবীর জন্য আল্লাহর কাছে আরজি জানায় নাই।
এমনকি আবু বকর সিদ্দিক, যিনি নবীজির খুব ঘনিষ্ঠ কাছের মানুষ, আবু বকর সিদ্দিকের জন্য আল্লাহর কাছে বললেন, "আল্লাহ গো, আবু বকরকে তুমি মুসলমান বানায় দাও।" নবীজি রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়িয়া ওমরের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করে বলেছে, "মালিক, ওমরকে আমার ইসলামের সৈনিক বানায় দাও।" বলি সুবহানাল্লাহ। ওমরকে জানা আসেনি, জানেননি? নবীজি বলেন, "জিতু আনা ওয়া আবু বাকরিন, যাহাবতু আনা ওয়া আবু বাকরিন, দাখালতু আনা ওয়া আবু বাকরিন।" বলি সুবহানাল্লাহ। আমার সারেতাজ ওস্তাদ হযরতুল আল্লামা ওবায়দুল কাদের নদভী সাহেব পাশে বসা, হাদিসের ভাষ্যগুলো আপনাদেরকে শোনাইলাম। নবীজি বলেন, আমি আমার আবু বকর, আমার ওমর একসাথে ঢুকতেছি, একসাথে বের হচ্ছি, একসাথে হাঁটতেছি। বলি সুবহানাল্লাহ। ওমর কেমন ওমর জানেননি? যে ওমরের একটা ধমকে জমিনের ভূমিকম্প পর্যন্ত স্থির হয়ে যায়। বলি সুবহানাল্লাহ।